আজ আপনাদের সাথে আমার কিছু শৈশব স্মৃতি শেয়ার করব। ঘুরিয়ে দেখাবো জীবননগরের কেন্দ্রীয় ঈদগাহ ময়দান, সাথে ঘুরিয়ে দেখাবো পেয়ারাতলা গ্রাম এবং আমাদের ভৈরব নদীর যে ব্রিজটি রয়েছে সেই ব্রিজটি। সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা মুক্তা। চলুন তাহলে শুরু করা যাক। চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার ছোট্ট সুন্দর একটি গ্রাম পেয়ারাতলা। এই মুহূর্তে আমরা আছি জীবননগর পেয়ারাতলার মধ্যে, যাচ্ছি জীবননগরের দিকে। জীবননগর থেকে পেয়ারাতলার দূরত্ব কিন্তু খুব বেশি নয়। পেয়ারাতলা এবং জীবননগরের মাঝখান দিয়ে বয়ে গেছে আমাদের ভৈরব নদী। ভৈরব নদীর এক পাশে জীবননগর, অপর পাশে পেয়ারাতলা। আরও যদি একটু ভিতরের দিকে যাই, এক পাশে জীবননগর, অন্য পাশে লক্ষ্মীপুর। আমাদের জীবননগরের এই পেয়ারাতলা গ্রামে অসংখ্য ধান চালের চাতাল রয়েছে, যেখান থেকে প্রচুর পরিমাণ ধান চাল চুয়াডাঙ্গা জেলা সদর সহ বাংলাদেশের বিভিন্ন জায়গাতে যায়। এছাড়াও জীবননগর মহিলা কলেজও কিন্তু পেয়ারাতলাতেই অবস্থিত। আমিও ছিলাম সেই কলেজেরই ছাত্রী। আজ কলেজ বন্ধ থাকায় আমরা কলেজের দিকটাতে আর গেলাম না। এখন আমরা সোজা চলে যাচ্ছি জীবননগরের দিকে। আর সামনেই চোখে পড়বে আমাদের জীবননগরের যে ব্রিজটি রয়েছে সেই ব্রিজটি। ব্রিজটি ভৈরব নদের উপর। তবে গুগল ম্যাপে দেখতে গেলে আমাদের ভৈরব নদটিকেই কিন্তু কপোতাক্ষ নদ বানিয়ে দিয়েছে। যাই হোক, আমরা এখন ব্রিজটির একেবারে কাছাকাছি। আর ব্রিজটি পার হলেই ওপারে জীবননগর এবং এপারে পেয়ারাতলা। তবে এখন যে ব্রিজটি রয়েছে এই ব্রিজটি কিন্তু নতুন। আমরা যখন ছোট ছিলাম এখানে তখন একটি লোহার ব্রিজ ছিল। সেই ব্রিজের উপর যখন বাস বা ট্রাক উঠত তখন অনেক জোরে ঝনঝন করে আওয়াজ হতো। এই মুহূর্তে আমরা আছি আমাদের সেই ব্রিজে, যেটা ভৈরব নদ বা ভৈরব নদীর উপরে তৈরি। তো ব্রিজটা পার হলেই ওপারে হচ্ছে জীবননগর। আর জীবননগরের শুরুতেই আমাদের কেন্দ্রীয় ঈদগাহ ময়দান, যেখানে উপজেলার সব থেকে বৃহৎ ঈদের জামাত অনুষ্ঠিত হয়। আমাদের এই ঈদগাহ ময়দানটি স্থাপিত 1985 সালে। পরবর্তীতে নতুন করে গেট তৈরি করা হয়েছে এবং চারপাশে প্রাচীরও দেওয়া হয়েছে। এই হচ্ছে আমাদের ঈদগাহ ময়দানের মূল গেট। এই ঈদগাহ ময়দানটি ঘিরে কত শত স্মৃতি রয়ে গেছে। ছোটবেলায় ভাই বোনরা যারা ছিলাম তারা দল বেঁধে ঈদের দিনে ঈদগাহ ময়দানে আসতাম। যদিও আমরা তখন খুবই ছোট ছিলাম। আর আমরা মূলত এখানে আসতাম বিভিন্ন ধরনের খাবার জিনিস কিনতে এবং সবার সাথে আনন্দ করতে। একটু বড় হওয়ার পরেই আমাদের ঈদের এই ময়দানে আসা বন্ধ হয়ে গেল। এই ঈদগাহ ময়দানটিকে ঘিরে যেমন সুখের স্মৃতি রয়েছে, তেমনই রয়েছে বেশ কিছু কষ্টের স্মৃতিও। ঈদগাহ ময়দানের পিছনেই রয়েছে জীবননগরের সবথেকে বড় গোরস্থান, যেখানে অনেক প্রিয় মানুষ শায়িত রয়েছেন, যাদের সাথে আর কখনোই দেখা হবে না।
তবে এটাই পৃথিবীর নিয়ম, এটাই জীবনের নিয়ম, একদিন তো চলে যেতেই হবে। যাই হোক, আমরা এখন আমাদের ঈদগাহ ময়দান থেকে আরও কিছুটা ভিতরের দিকে যাচ্ছি। তবে যেহেতু কবরস্থান বা গোরস্থানের ছবি তোলা বা ভিডিও করা ঠিক না, তাই আমরা ভিতরের দিকটার কোনো ছবি বা ভিডিও নিলাম না। এ পর্যায়ে আমরা এই জায়গাটি থেকে বিদায় নিচ্ছি। বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকেও। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।